এ মাতবর সাহেব, আমি বিয়া করছি মাত্র 2 দিন হইছে, এর মধ্যে আমার বাপে আমার শাশুড়িরে কেমন কইরা করে, মানে বিয়া।
তোর কপালে লাথি মারি বেড়া, তোর কাছ থেকে আমি ভাত কাপড় চাই বেড়া।
এই আপন ভাই, কামটা করলা কি?
এই মিয়া, আর লজ্জা দিয়েন না, হ্যাঁ আমারে চাইছে, আমিও হেরে চাইছি।
এটাও কি সম্ভব? আমার বাপে যদি আমার শাশুড়িরে বিয়া করে, আমার বউ হের মাইয়া হয়ে গেল না? আর আমি তো হের আগের থেকে পোলা আছি, তাহলে আমরা দুইজন ভাই বোন হয়ে গেলাম না?
তাহলে তো সম্পর্কের মধ্যে করাত বাজছে। এ মনে একটু মানাই সানাই নে না।
কেমনে মানাই নিমু? আমার শ্বশুর বাড়ি আমার বউর শ্বশুর বাড়ি একই জায়গায়, শুধু কি তাই, আমার বাপের শ্বশুর বাড়ি আমার শ্বশুর বাড়ি তাও একই জায়গায়। আমার যদি ছেলে পেলে হয়, আমার বাপের নানা কইব না দাদা কইব? আমার বাপের যদি ছেলে পেলে হয়, আমারে মামা কইব না দুলাভাই কইব?
হে, এ তো মহাবিপদে পড়লাম। এর আগে তো মোর।